Winning Zeal একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমরা গেছিলাম পাহাড় সুন্দরী বা পাহাড়ের রানী Darjeeling ভ্রমণে। সামনেই মার্চ এন্ডে বা এপ্রিলে Darjeeling য়ে রাস মানে সিজন। তাই আপনারা যারা আগামী দিনে Darjeeling যেতে চাইছেন তাদের যাতে কিছু উপকারে লাগে সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। যদি কোনো রকমভাবে আপনাদের আমাদের ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ক্যাভেন্টার্সে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম one day trip এ Lamahata ও Tinchuley র উদ্দেশ্যে Darjeeling থেকে। ঘন্টা দেড়েকের জার্নি শেষে পৌঁছে গেলাম Lamahata. পাহাড়ের কোলে পাইন গাছে ভরা এক অসম্ভব সুন্দর নৈসর্গিক দৃশ্য চাক্ষুষ করতে। আমাদের গাড়ি ভাড়া পড়েছিল আঠাশশো টাকার মতো। এই সময় বলে রাখি, যে গাড়িটিতে করে আমরা এনজিপি থেকে Darjeeling এসেছিলাম সেই গাড়িটিতে করেই আমরা Darjeeling য়ের লোকাল সাইট সিন এবং Lamahata এবং Tinchuley ও গেছিলাম। ড্রাইভারের নাম এবং ফোন নাম্বার আমরা ডেসক্রিপশানে দিয়ে রাখবো, যদি লাগে ফোন করতে পারেন। আমাদের মনে হয়েছে রেটটা খুব রিজনেবল এবং ড্রাইভারটি বেশ ভালো। আপনারা চাইলে Lamahata তেও থাকতে পারেন, বিভিন্ন home stay বা হোটেল আছে। তবে সন্ধেবেলা Darjeeling য়ের ম্যালে ঘোরার যে মোহ সেটা আমরা ছাড়তে চাইনি। পার্কে ঢোকার এন্ট্রি ফি কুড়ি টাকা। আমার ছোট দুটো মেয়ের অবশ্য টিকিট লাগেনি। পাহাড়ে অন্য জায়গার মতো এখানেও গোর্খাদের ড্রেস পরে ছবি তোলা যাচ্ছে, লাগবে পঞ্চাশ টাকা করে।
এটা নিশ্চয়ই বুঝতে পারছেন বউয়ের একটু reel তুলে দেওয়া হচ্ছে, না হলে কিন্তু খুব চাপ। এখান থেকেই প্রায় সাড়ে সাতশো মিটার ট্রেক করে আমরা গেছিলাম ওপরে একটি লেকে। কিছুদিন আগে অবশ্য সান্দাকফু ট্রেক করার অভিজ্ঞতা ছিল, তাই বেশ ভালো লাগলো। যদিও বা বাবা মা অবশ্য যায়নি হাঁটুর প্রবলেমের জন্য। প্রথমে ভাবলাম আমার ছোট দুই কন্যাকে তাদের কাছে রেখে যাব, কিন্তু তারাও বায়না করে শেষমেশ গেল। আমি তো ভাবতেই পারিনি যে তারা নিজেরা কারোর সাহায্য ছাড়াই একবারও কোলে না উঠে যেতে পারবে। যদিও বা রাস্তাটা বেশ চড়াই ছিল। ওখানে বেশ কয়েকটা ফুড কাউন্টার আছে, নুডলস, চা পেয়ে যাবেন, দামও বেশি নয়। লেকটি কিন্তু বেশ সুন্দর। এই লেকের ধারে অদ্ভুত প্রাকৃতিক নিস্তব্ধতার মধ্যে বসে থাকতে দারুণ লাগবে।
ওখান থেকে ফিরে এসে যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছিল, আমরা লামাহাটাতেই লাঞ্চ করে নিলাম। আমরা লাঞ্চ করলাম Lamahata রিজেন্সিতে, কারণ ড্রাইভার বলল যে তিনচুলেতে টুকটাক স্ন্যাক্স আর মোমো ছাড়া বিরাট কিছু পাওয়ার কথা নয়। Lamahata রিজেন্সিটা কিন্তু আমাদের দারুণ লেগেছে। ভেজ থালি নিয়েছিলাম আমরা আড়াইশো টাকা করে, অনেকগুলো সবজি, তার সঙ্গে গরম গরম ভাত, আর স্বাদটাও দারুণ। সবচেয়ে বড় কথা হচ্ছে হোটেলটির লোকেশন অসাধারণ, এবং যেটা ভীষণভাবে ঘুরতে গেলে আমাদের সবার জন্য লাগে, যাদের ফ্যামিলি নিয়ে যায় বেসিক্যালি, ওয়াশরুম। ওয়াশরুমটি অত্যন্ত ভালো। Lamahata থেকে তিনচুলের দূরত্ব বেশি নয়, প্রায় চার থেকে সাড়ে চার কিলোমিটার। তিনচুলেতে আমাদের বেশ লেগেছে এই ডোম শেপ টেন্ট হাউসগুলোকে, যাকে বলছে বাবল ব্লিস। ইচ্ছা আছে পরের বারে আসলে এখানে একটু থাকার, ভাড়াও বেশি নয়, আপনারা নিজের মুখে শুনে নিন।
লাক্সারিগুলোর ভাড়া হচ্ছে বাইশশো টাকা পার হেড, আর নর্মালগুলো
নর্মালগুলো হচ্ছে আঠারোশো টাকা পার হেড।
আঠারোশো। এটা কি সিজন বা অফ সিজনে কোনো রেট আছে এরকম নাকি সবসময়? কারণ মার্চের এন্ডে তো সিজন শুরু হয়ে যাবে, সবসময় একই রেট, তাই তো?
সব সময়, সব সময়।
মানে total through out the year একই রেট।
হ্যাঁ
আচ্ছা, ইনক্লুডিং কি আর খাওয়া দাওয়ার সব এখানে আলাদা করে পাওয়া যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, চার টাইম খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, tiffin দিচ্ছি।
সব নিয়ে সব নিয়ে বাইশশো টাকা।
যদিও বা দিনটা মেঘাচ্ছন্ন ছিল, তাই view point থেকে বেশি কিছু দেখা যায়নি মেঘ ছাড়া। ফেরার পথে ড্রাইভারের রিকোয়েস্টে চা বাগানে একটু ফটোশ্যুট। সব নিয়ে দিনটা দারুণ কাটলো। এবার ফেরার পালা, কারণ Darjeeling য়ের সান্ধ্যকালীন ম্যালের মার্কেট যে ডাকছে আমাদের। tour রিলেটেড যে কোনো ইনফরমেশনসের জন্য আপনারা মেসেজ করতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সমস্ত কোয়ারিসের উত্তর দিতে, যা আপনাদের আগামী দিনে সাহায্য করবে।